আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে <clears throat> আজকে আলোচনা করব বিশেষ করে ছাত্র এবং নবীন চিকিৎসক যারা রয়েছে তাদের জন্য খুবই চমৎকার এবং খুবই প্রয়োজনীয় একটি ভিডিও। সেটা হচ্ছে যে রেপার্টরি কেন করব এবং রেপার্টরি কিভাবে করব, এটা নিয়ে ধারাবাহিক আলোচনা হবে ইনশাআল্লাহ। তো আজকে আমি সংক্ষিপ্তভাবে আলোচনা করব যে রেপার্টরি কেন করব, এটা রেপার্টরি কেন করবে, যদি রেপার্টরি কিভাবে করতে হয় তাহলে আপনারা রেপার্টরি যখন দেখবেন তখনই বুঝতে পারবেন যে আসলে রেপার্টরি কেন দরকার। তারপরেও আমি সংক্ষিপ্তভাবে বলি যে আমরা জানি হোমিওপ্যাথিতে লক্ষণভিত্তিক চিকিৎসা করা হয় এবং একটা লক্ষণের বিপরীতে অসংখ্য medicine রয়েছে। যে কোনো একটা লক্ষণ যদি আমরা বলি সেই লক্ষণের বিপরীতে অসংখ্য medicine রয়েছে। যেমন যদি আমি বলি যে আমার মাথা ব্যথা, সেখানে মাথা ব্যথাতে যদি আমরা ঢুকি তাহলে আমরা মাথা ব্যথাতে আমরা রেপার্টরিতে একটু দেখাই যে মাথা ব্যথাতে আসলে কতগুলো ওষুধ রয়েছে, তাহলে আমরা বুঝবো যে রেপার্টরি, তাহলে আপনাদের সুবিধা হবে যে রেপার্টরি কেন করবেন এটা বুঝতে। আমরা আসি যাই চোখ ব্যথায় যাই, চোখ পেইন, এই যে চোখ পেইনে দেখেন আয় আমার চোখে ব্যথা করে, আমার এখানে 250টা medicine রয়েছে। এটা রেপার্টরিতে যান তাহলে আরও পাবেন। এখানে দেখেন 250টা medicine রয়েছে, 250টা medicine রয়েছে এবং ফার্স্ট গ্রেডের medicine রয়েছে আপনার হচ্ছে দেখেন ফার্স্ট গ্রেডের medicine অর্থাৎ 3 পয়েন্ট পেয়েছে এরকম medicine প্রায় 50টারও অধিক medicine রয়েছে যে শুধু ফার্স্ট গ্রেড আছে। তাহলে বুঝতে পারছেন যে রেপার্টরি কেন করতে হবে। অর্থাৎ আপনি মাথা ব্যথা বললে আমাদের সমাজে যেমন প্রচলিত আছে যে বেলেডোনা, নেট্টামিউর, স্যাংনাইট, স্পাইজেলিয়া বা স্যাংক্যান এই ধরনের ওষুধ কিন্তু বেশি ব্যবহার করে থাকি। বাট আমরা যদি রেপার্টরিতে দেখি তাহলে কিন্তু 250 medicine রয়েছে। এইটা আপনি একটু রিয়েলাইজ করেন যে 250 medicine, যেখানে অ্যাকোনাইটও কিন্তু মাথা ব্যথার কাজ করে, সিমিউসিফিকা, হ্যাঁ, অ্যালুমিনা, অ্যাপিস, এরকম অসংখ্য medicine আছে, আর্নিকা, আর্সেনিক, সমস্ত এগুলো, অরাম, এগুলো সব তাও ফার্স্ট গ্রেডের medicine. তার মানে এখানে ব্যারাইটা কার্ভ দেখেন অসংখ্য, কোনিয়াম, হ্যাঁ, তারপরে হচ্ছে চায়না, ক্যামোমিলা, কস্টিকাম, কার্বোভেজ, এগুলো সব মেডিসিনের সাথে আপনারা পরিচিত। Calcarea phos, calcarea carb, bryonia, belladonna, অর্থাৎ এগুলো সব ফার্স্ট গ্রেডের medicine. এগুলো 250টা medicine রয়েছে। সেকেন্ড গ্রেডের এরকম প্রায় 100-র মতো medicine রয়েছে, এরপরে থার্ড গ্রেডের medicine রয়েছে। তাহলে আমরা যেটা বোঝানোর চেষ্টা করলাম, হ্যাঁ, যে আমি যেটা বোঝানোর চেষ্টা করলাম যে দেখেন মাথা ব্যথা বললে আমরা যেটা বেলাডোনা বা ল্যাকটেবিউ বা স্পাইজেলিয়া বা স্যাংনাইট, স্যাংস্ক্যান এর মতো medicine ব্যবহার করে থাকি, রেপার্টরিতে যদি দেখি বাস্তবে কিন্তু এটা সঠিক নয়। তাহলে আমরা কি করি, এখানে টোটালিটি অফ সিমটম নিয়ে তারপরে ট্রিটমেন্ট করি। তো এই টোটালিটি সিমটম না নিয়ে রেপার্টরি না করে যদি আমি, তাহলে কিন্তু আমরা সঠিক মেডিসিনে পৌঁছাতে পারবো না এবং খুব কাছাকাছি মেডিসিনে পৌঁছানো সম্ভব নয়। তো যদি কোনো ব্যক্তি মনে করে যে আমি সবচেয়ে সুনির্বাচিত বা সবচেয়ে কাছাকাছি কোনো medicine রুগীকে প্রয়োগ করব, তার জন্য রেপার্টরিটা খুবই ইম্পর্টেন্ট। আর আমাদের সমাজে সাধারণত কি করি, আমরা সাধারণত প্রচলিত যে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো ব্যবহার করে থাকি। তো আসুন আমরা এখন দেখব যে তাহলে আমরা সহজে বুঝতে পেরেছি যে রেপার্টরি কেন করতে হবে। অর্থাৎ রেপার্টরি ছাড়া আপনি সঠিক medicine নির্বাচন করা ইম্পসিবল। যদি কোনো চিকিৎসক চ্যালেঞ্জ করে সেটা চ্যালেঞ্জ করতে পারে, বাট এটা ইম্পসিবল সঠিক medicine নির্বাচন করা। সুতরাং প্রত্যেকেই উচিত রেপার্টরি করা, এবং আধুনিক যুগে কম্পিউটার যেহেতু আছে, সবার হাতে হাতে অ্যাভেলেবেল এটা, এবং মোবাইলেও কিন্তু রেপার্টরি করা যায়। তো আমরা রেপার্টরির মাধ্যমে যদি ওষুধ নির্বাচন করি তাহলে সবচেয়ে সঠিক এবং সবচেয়ে কাছাকাছি যে medicine রোগীর জন্য সেটা আমরা নির্বাচন করতে পারবো। তো আমরা একটা কেস নিয়ে আলোচনা করি, এভাবে দেখাবো যে কীভাবে রেপার্টরি করতে হয়। তো আমি ছাত্র বন্ধুদের বলবো আপনাদের খুবই কাজে লাগবে, ভিডিওটা শেয়ার করে রেখে দিবেন। দেখুন আমরা একটা কেস টেকিং এখানে রাখছি যে কিভাবে আমি আমাকে একটা কেস এখানে আপনাদের সামনে তুলে ধরছি। যে এখানে আমি একটা কেস পড়ি তাহলে বুঝবো যে এখানে একটা রুগী এখানে দেওয়া হয়েছে। ধরেন আপনার কাছে একজন রুগী আসছে XYZ, এখানে আমার নাজিমুদ্দিন নামে কেস টেকিংটা করা আছে, বয়স 38 বছর। তো তার সমস্যা হচ্ছে তার পেটের ব্যথা। এখানে দেখেন আছে যে তার 5-6 মাস থেকে পেটে ব্যথা, পেট খালি হলে এই ব্যথাটা হয়, আর কিছু খাইলে কম হয়। ডাক্তার সাহেব বলছেন যে ডিউডেনিয়াম আলসার, অর্থাৎ পেটের ব্যথার সময় যখন ঢেকুর হয় তখন তাতে কমে। এর সাথে কোষ্ঠকাঠিন্য আছে, 2-3 দিন পর পর তার টয়লেট হয়। হ্যাঁ, এরপরে মল গুটলে গুটলে, অর্থাৎ সাথে মিউকাস যায়, এবং লবণ মিষ্টি এবং মাংসে অনিচ্ছা, তার খেতে অপছন্দ হয়। আমরা সাধারণত শর্টকাটভাবে করেছি এটা। এবং ঠান্ডা পানি খাইতে ইচ্ছা করে, কিন্তু ঠান্ডা খাবারে তার বৃদ্ধি হয়, আর রুগী হলো শীতকাতর। এখানে দেখেন 10 12টা 12টা লক্ষণ রয়েছে যে রুগী শীতকাতর। তা আমরা যে কোনো একটা জায়গা থেকে যদি শুরু করি যে রুগী শীতকাতর, এটা কিভাবে বের করতে হয়। দেখেন এখানে রেপার্টরিতে যখন যাবেন রুগী শীতকাতর দিয়ে আমরা শুরু করি, যে রুগীকে আমরা শীতকাতর হিসেবে নিয়েছি। তাহলে শীতকাতর রুগী বের করার জন্য যখনও কাতরতা বের করার জন্য জেনারেটিসে যেতে হয়। এই যে আপনারা জানেন কেন রেপার্টরিতে 37টা চ্যাপ্টার রয়েছে, এটা নিয়ে আলোচনা করবো একদিন। তো এখানে জেনারেটিসে যে আপনি কোল্ড ইন জেনারেল, অর্থাৎ শীতে বৃদ্ধি, আমরা সিতে চলে যাব, কোল্ড ইন জেনারেল। দেখেন কোল্ডে যদি যাই, এই যে কোল্ড ইন জেনারেল, এই যে কোল্ড এখানে আছে, দেখেন কোল্ড ইন জেনারেল, এটা হচ্ছে, হ্যাঁ দেখেন আমি এখানে আইটা কাটা দিব, আই যেহেতু এখানে, তাহলে আমরা এখানে শীতকাতরে 137টা medicine রয়েছে। দেখেন আশ্চর্য ব্যাপার, আপনার শীতকাতর হলেই সাধারণত মনে করি যে নাক্স বা এই সেই medicine. এখানে দেখেন 137টা medicine রয়েছে, যেখানে ফার্স্ট গ্রেডের medicine রয়েছে বেশ কয়টি। এখানে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34। আপনি আপডেট কোনো রেপার্টরিতে এখানে 34টা medicine রয়েছে। আপডেট কোনো রেপার্টরিতে এই যে এখানে শীতকাতর ফার্স্ট গ্রেডের, অর্থাৎ ফার্স্ট গ্রেড বলতে 3, এই যে ভলিউম যেটা, তো এখানে কিন্তু আপনি যদি আপগ্রেড কোনো রেপার্টরিতে যান তাহলে হয়তো আরও বেশি পেতে পারেন। তো এখানে 137টা শীতকাতর medicine রয়েছে, তার মধ্যে 34টা medicine কিন্তু ফার্স্ট গ্রেডের। তার মানে শীতকাতর মানেই কিন্তু যে কোনো একটা medicine না, হিপারসাল্প না, নাক্স না, এরপরে লাইকোপোডিয়াম বা এই সেই লাইকোপোডিয়ামকে আমরা গরম কাতর জানি, এখানে শীতকাতরও কিন্তু ফার্স্ট গ্রেডে রয়েছে। যাই হোক, তাহলে আমরা এটা দেখলাম যে প্রায় 137টা medicine রয়েছে শীতকাতর medicine। এখান থেকে রুগী শীতকাতর, আমরা শীতকাতর নিলাম। এরপরে দেখেন আমাদের 107 এবং সব সিরিয়ালি সব চলে আসছে। এরপরে আসেন রুগী, আমরা যদি নিচের থেকেই করে যাই বা যে কোনো জায়গায় রুগীর কী সমস্যা, পেটে ব্যথা, স্টমাক পেইন, আমরা স্টমাকে চলে যাই। স্টমাক পেইন অর্থাৎ রেপার্টরিতে এস দিয়ে যাব আমরা, হচ্ছে এস দিয়ে এস স্টমাক সিলেক্ট করে এরপরে স্টমাক পেইনে চলে যাব। দেখেন পেইন, এই যে পেইনে আমাদের 264টা medicine রয়েছে। তাহলে স্টমাক পেইনে গেলে, হ্যাঁ, এই আমরা স্টমাক পেইন নিলাম, তাহলে এই দুইটা লক্ষণে আমাদের যে মেডিসিনগুলো ফার্স্ট গ্রেডে রয়েছে সেগুলো চলে আসছে। অর্থাৎ এখানে আমরা এখন এই 34টা medicine ছিল ফার্স্ট গ্রেডে, সেখানে এখন আসছে কটা, 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18, 18টা মেডিসিনে চলে আসছি। খুব চমৎকার একটা মানে ভিডিও, আপনারা যদি এটা দেখেন খুব মজা লাগবে আপনাদের যে কিভাবে রেপার্টরির মাধ্যমে খুব সহজেই আপনি সঠিক মেডিসিনে চলে যাবেন। কোষ্ঠকাঠিন্য একই সাথে 2-3 দিন পর পর হয়, তাহলে কোষ্ঠকাঠিন্য হচ্ছে রেকটামে যেতে হয়, রেকটাম কনস্টিপেশনে যাব আমরা। হ্যাঁ, রেকটাম কনস্টিপেশন, কনস্টিপেশনে দেখেন 312টা medicine রয়েছে, এটা আমরা নিয়ে আসলাম। এখন দেখেন এখানে 5টা medicine ফার্স্ট ইয়া করছে, আসছে, এবং প্রত্যেকের পয়েন্ট পাইছে। দেখেন 5টাতে একজন 15 পাইছে, অর্থাৎ গ্রাফাইটিস 15, ক্যালকেরিয়া 14, 5টা লক্ষণ ক্যারি করছে 5টা medicine, 6টা medicine। এরপরে আসেন যে আমরা সহজ করছি যে সে রোগী হচ্ছে খাবারের লবণ, মিষ্টি এবং মাংসে অনিচ্ছা, অর্থাৎ অপছন্দ করে। আমরা অপছন্দ হলে স্টমাকে চলে যাব। পছন্দ অপছন্দ কোথায় রয়েছে? স্টমাকে। স্টমাকে যা অপছন্দ করে কি, আমরা ডিজায়ার কাছে পেয়েছি, ডিজায়ার হচ্ছে ঠান্ডা পানি খাইতে ইচ্ছা করে, আমরা ডিজায়ার চলে যাই, ঠান্ডা পানি খাইতে পছন্দ করে, অর্থাৎ cold drinks, desire cold drinks. আসেন কোল্ড, এই যে কোল্ড, এই যে কোল্ড ড্রিঙ্কস, এখানে 103টা medicine আছে, এটা নিয়ে আসলাম। সেখানেও কিন্তু দেখেন বেশ কিছু medicine চলে আসছে। আমাদের 6টা লক্ষণ পাইছে মাত্র 3টা 4টা medicine। হ্যাঁ, সবচেয়ে বেশি পাইছে কি গ্রাফাইটিস। এরপরে আসেন যে লবণ মিষ্টি এবং দেখেন লবণ মিষ্টি এবং মাংস অনিচ্ছা, এই যে অনিচ্ছা, লবণ মিষ্টি এবং মাংস অনিচ্ছা, এখানে দেখেন লবণ মিষ্টি এবং মাংস অনিচ্ছা, তার মানে অনিচ্ছা মানে কি অ্যাভারশন, অর্থাৎ এটাও স্টমাকে রয়েছে। আমরা স্টমাকে যে অ্যাভারশনে চলে যাব, এ দিয়া যাই অ্যাভারশন, হ্যাঁ স্টমাক অ্যাভারশন, অ্যাভারশনে না, আচ্ছা অ্যাভারশনে গেলে আমাদের কি হবে, কী কী অপছন্দ, লবণ, সল্ট থিংস বা সল্ট এস, লবণ অপছন্দ করে। তারপরে এই যে মিট, মাংস অনিচ্ছা, মিট আমরা মিট দিয়ে দিলাম, মাংস অনিচ্ছা। তারপরে সল্ট এস, সল্ট ফুড, এই যে সল্ট। তারপরে অপছন্দ করে মিষ্টি, এই যে আমরা সুইটটা নিয়ে নিলাম। দেখেন এখানে কয়টা লক্ষণ না হলো, 1 2 3 4 5 6 7 8 9টা, 9টা লক্ষণই ক্যারি করছে কে, গ্রাফাইটিস। 8টা সেফিয়া এবং কস্টিকাম 8টা, কিন্তু পয়েন্টেও আগে আছে কে, গ্রাফাইটিস। এরপরে আসেন, এরপরে আমরা কি বলছে যে তার ঠান্ডা খাবার খেতে পছন্দ করে, বাট খেলে খাবারে ঠান্ডা খাবার খেলে তার বৃদ্ধি হয়। বৃদ্ধি টিদ্ধি সব কিছু আছে হলো জেনারেটিসে। আমরা জেনারেটিসে চলে যাই, এই জেনারেটিস যে ফুডে যাব আমরা, ফুডে গেলে কোল্ড ফুড অ্যাগ্রোভেট, এই যে কোল্ড ফুড, এই যে 63 লিটার medicine রয়েছে, আমরা কোল্ড ফিল্ড দিলাম। দেখেন আমরা এখানে 10টা লক্ষণ নিয়েছি, কাছে নিয়ে যাও, একদম কাছে যাও, 10টা আমরা লক্ষণ নিয়েছি, দেখাই দিচ্ছি। এখানে 10টা medicine লক্ষণ নিয়েছি, যে 10টা, এবং 10টা লক্ষণই ক্যারি করছে হচ্ছে গ্রাফাইটিস, এবং প্রত্যেকটাতে পয়েন্ট পেয়েছে হলো গ্রাফাইটিস। অর্থাৎ 10টা লক্ষণে মেডিসিনে 28 পয়েন্ট আসছে হলো গ্রাফাইটিস, 9টা লক্ষণ পেয়েছে সেপিয়া, কস্টিকাম পেয়েছে 9টা, বাট এদের পয়েন্ট অনেক কম। এভাবে হচ্ছে আমরা ভ্যালু নির্বাচন করবো, অর্থাৎ তার ভ্যালু কী। এইভাবে যদি আপনি medicine নির্বাচন করেন তাহলে 100% কী করা যাবে, medicine আমরা সঠিক medicine নির্বাচন করতে পারবো পেশেন্টের জন্য। ব্যাপারটা বুঝতে পেরেছেন যে এখানে যদিও এই অন্যান্য মেডিসিনগুলো লক্ষণ পাইছেন, যেমন আর্সেনিক, আমরা শীতকাতর বলতে আর্সেনিক বা অন্যান্য সিপিয়া, ক্যালকেরিয়া, কস্টিকাম এ ধরনের মেডিসিনকে প্রথমেই সিলেক্ট করতাম, বা পেটের ব্যথা গ্যাস্ট্রিকের কথা হলে লাইকোপোডিয়াম, তারপরে কার্বোভেজ, নাক্স, এই ধরনের মেডিসিনের কথা খেয়াল করতাম। এখানে কিন্তু medicine আসছে কি, গ্রাফাইটিস। তো প্রিয় বন্ধুরা, অন্যান্য লক্ষণ আরও আসছে, গ্রাফাইটিসের কিছু ফিজিক্যাল লক্ষণ আছে, মেন্টাল লক্ষণ আছে। তো জাস্ট আমি Repertory দেখানোর জন্য এই ভিডিওটা দেখালাম আপনাদেরকে। তো এইভাবে আমি নেক্সট টাইম আপনাদেরকে দেখাবো রুগীকে সবচেয়ে সঠিক নির্বাচন, সঠিক নির্ভুল medicine কিন্তু রুগীকে দেওয়া সম্ভব, এবং এতে আপনি রেজাল্টও ভালো পাবেন আর আপনার আস্থা বাড়বে চিকিৎসক হিসাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটা শেয়ার করে দিবেন। আমরা নেক্সট টাইমে আবার Repertory নিয়ে আলোচনা করব, অন্য আরেকটা Repertory করা দেখাবো ইনশাল্লাহ। ধন্যবাদ।